পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জি আবা আমি চক্রে ঢুকে করতে পারি তবে কি 26 তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্নভাবে নয়চর ওঠার চেষ্টা করছেন এটা কোন যে যা নির্দেশনা দিল আওয়ামী লীগ just minorities including Hindus, Buddhists and Christians in Bangladesh কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল তবে কি ছাব্বিশ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন আগেই একটি কল রেকর্ড আলোচনায় আসে আলোচিত সেই কল রেকর্ডে শোনা যায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী তার এক দলীয় কর্মীকে জানাচ্ছেন আমি দেশের কাছে আছি চট করে যাতে ঢুকে যেতে পারি তবে কেউ কেউ এ আলোচনা খারিজ করে দিয়ে বলছেন অনেকেই নাকি কোটিপতি হয়ে যাবেন ২৬ সেপ্টেম্বর দিনটি নিয়ে তাই নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ২৬ তারিখ নিয়ে কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন কেউ বা করছেন রসিকতা আবার কারো কারো পোস্টে কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো অর্থাৎ বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হলো এবং তারা অভিযান শুরু করেছে গত রাত থেকে দুই মাস তারা এই অভিযান চালাবে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো তাদের টার্গেট কি দর্শক এ আমি কিছু আলোকপাত করব তবে তার আগে একটু বলি যে এখানে যে খবরটা এবং তার প্রেক্ষিতে আসিফ নজরুল কিছু কথা বলেছেন রাজধানী সহ সারাদেশে বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে প্রজ্ঞাপন জারি তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে আগামী দুই মাস পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবে খেয়াল করেন অর্থাৎ সেনা কর্মকর্তারা এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তারা মানে কি বলে খাটাতে পারবে বা এটাকে প্রয়োগ করতে পারবে তারা এ বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলছেন বর্তমানে কিছু কিছু অঞ্চলে বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা অরাজকতা ও দেশের স্থিতিশীলতা বিনিষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটেছে বলে আমরা লক্ষ্য করছি উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই পরিস্থিতি উন্নয়নের জন্য এসব অপতৎপরতা দেওয়ার জন্য মোকাবেলা করার জন্য আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর দায়িত্ব পালনের ক্ষেত্রে এর কোনো অপপ্রয়োগ ঘটবে না আশা করছি পরিস্থিতির উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না এখানে বিশ্লেষণ করা যায় কয়েকটা ঘটনা বর্তমানে থানা পুলিশের যে অবস্থা এটা রীতিমতো অকার্যকর তেমন কোনো কাজ করতে পারছে না নানামুখী চাপে এক হচ্ছে রাজনৈতিক চাপ সেটা বিভিন্ন অঞ্চলে বিএনপির ক্ষমতাসীন বলয় আর পুলিশ নিজেই যেহেতু নৈতিক অবস্থান হারিয়েছে তার মেরুদণ্ড এখন ভাঙা তারাও একটা অবলম্বন খুঁজছে তারা চিন্তা করছে যে বিএনপি জামাত তাদের উপর ভর করে আমরা চলি আগামীতে তো তারা ক্ষমতায় ফলে তারা একটা দুর্বল শক্তিতে পরিণত হয়েছে এবং বহুজনের নাম কিন্তু ঢোকানো প্রতিনিয়ত কিন্তু আমি নিজেও টেলিফোন ধরছি ভাই এলাকা এলাকায় এক একটা হত্যা মামলা করা হচ্ছে প্রচুর মানুষের নাম দেওয়া হচ্ছে এবং এর উদ্দেশ্য হলো যে তুমি কিছু দাও তাহলে তোমার নাম খারিজ করব। এই ঘটনার সাথে অলরেডি জড়িয়ে গেছে যুব দল ছাত্র দল তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এবং লোকাল বিএনপির কিছু লোকজন ফলে পুলিশ এখানে অকার্যকর সে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে সে অবস্থা এখন নাই তারপরে তার যে কাঠামোটাই একটা ভাঙচুর অবস্থা এখানে যেভাবে চুরি ডাকাতি বাড়ছে প্রতিদিন নাকি ডাকাতি হচ্ছে আমাকে একজন বলো গুলশান এলাকায় উত্তরা এলাকায় এমন কোনো দিন নেই ডাকাতি হচ্ছে তাহলে শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে তাহলে নতুন সরকারে সে লাভ অনেকে বললো না যে এই জন্যই কি আমরা এই স্বাধীন হয়েছিলাম এই প্রশ্নগুলি উঠছে এসব কারণে আরেকটা যেটা আসিফ নজরুল বলেছেন যে হ্যাঁ শিল্পাঞ্চল এটা একটা ঘটনা বটে আমার ধারণা যে এইটা বেশি দিন চলবে না শিল্পাঞ্চলে পরিস্থিতি স্বাভাবিক হবে তাহলে দুই মাস কি করবে এই দুই মাস আসলে অন্তর্বর্তী সরকার একটা বার্তা দিতে চায় যারা এখন মনে করছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের যেই লুটপাটের দোষররা তারা এখন পলাতক তাদের জায়গা দখল করার জন্য আবার কিছু দুর্বৃত্ত পয় দেওয়া হয়েছে সেটা ছত্রছায়া বিএনপি স্বেচ্ছাসেবক দল তারপরে যুব দল ছাত্র দল তার ছত্রছায় দুর্বৃত্তদের মানে আবির্ভাব করছে এবং তারা জমি দখল বাড়ি দখল থেকে শুরু করে হেন উপকর নেই তারা করছেন ইতিমধ্যে ময়মনসিংহ অঞ্চলে দেখেছেন একজন নেতা পরে সে মারাই গেছে তার বিরুদ্ধে কিন্তু অভিযান হয়েছে হিন্দু সম্পত্তি দখল বাড়ি দখল এই সমস্ত অভিযোগ আছে এবং সংখ্যালঘুদের যে তারা যে হুমকির মুখে আছে এই হুমকির পেছনে কিন্তু একেবারেই যে অভিযোগ অমূলক তাও কিন্তু না কিছু সত্যতা আছে এই সত্যতা কারণ হচ্ছে এই দুর্বৃত্তরা যেখানে বিএনপির প্রধান তারেক রহমান তিনি নিজেও কিন্তু হিমশিম খাচ্ছেন যে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না এই পর্যন্ত পাঁচশো জনের উপরে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে তারপরও পারা যাচ্ছে না কিছুটা হয়তো নিয়ন্ত্রণ হয়েছে সব মিলিয়ে আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি তারপরে বিএনপি এবং অঙ্গ সংগঠনের ছত্রছায় যে ঘটনাগুলো ঘটছে দেশব্যাপী এর ফলে অন্তর্বর্তী সরকার একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে যে অনেকেই মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার হয়তো ব্যর্থ হতে চলেছে তো সুতরাং অন্তর্বর্তী সরকার যেহেতু সিভিল প্রশাসনের উপর নির্ভর করতে পারছে না যে পুলিশ বা তার যে প্রশাসন এখন যে ভঙ্গুর অবস্থা সেটা দিয়ে আসলে মোকাবেলা করা যাচ্ছে না সুতরাং তার শেষ অস্ত্র সেনাবাহিনী তার যে এখনো পেশাদারিত্ব আছে এবং তার যে ঐতিহাসিক একটা ভূমিকা এই গণ অভ্যুত্থান সংগঠিত করার পেছনে কিন্তু সেনাবাহিনীরও একটা ভূমিকা শেষ পর্যায়ে ছিল বলেই খুব দ্রুত কিন্তু সরকারের পতন করেছে। তো তাদের মধ্যে সেই চেতনা আছে পেশাদারিত্ব আছে তারা দলীয়ভাবে বায়াস না আওয়ামী লীগ সুতরাং তাদেরকে যদি বলা হয় যে একেবারেই যেখানে মানে কোনো মত নির্বিশেষে ন্যায়ের পক্ষে কাজ করতে যেই হোক না কেন অপরাধী তাদেরকে ধরতে হবে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী যতটা বেশি পারফর্ম করতে পারবে এখনকার অবস্থায় পুলিশ পারবে না এটা একেবারেই নিশ্চিতভাবে বলা যায় কেন থানা পুলিশ এখন তাদের যেই ওসি এস যাদের অবস্থা এটা খুবই এখন কি বলে এক ধরনের মানসিকভাবে দুর্বল এবং তারা এখন বিএনপির অনুগত হওয়ার চেষ্টা করছে ফলে বিএনপির বিরুদ্ধে কোনো যদি অভিযোগ সত্য হয় তার বিরুদ্ধে তারা মামলা পর্যন্ত নিচ্ছে না বেশ কয়েকজন গেছে অভিযোগ দিতে কিন্তু মামলা নেয় নেয়নি এই ঘটনা কিন্তু ঘটেছে এবং থানা থেকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আদালতে যান তাহলে থানা পুলিশের এই দুর্বলতার কারণটা কি দুর্বলতার কারণ হচ্ছে যে তাদের মেরুদণ্ড ভেঙে যাওয়াতে তারা এখন মনে করছে যে আমরা আবার বিএনপির মানে আশ্রয়ে আমরা আবার আমাদের কার্যক্রমটা চালানো তো সেটা যদি করতে যায় তাহলে তো আর প্রশাসন পুলিশ প্রশাসন যে নিরপেক্ষ সেটা তো আর প্রমাণ হবে না দেখেন পরিস্থিতি কেমন যে চট্টগ্রামে মনুদ্দিন খান বাদল কবে মারা গেছে দুই সালে তার কবরে যে পর্যন্ত হামলা করা হয়েছে কবরের উপরে আগুন জ্বলছিল সেই দৃশ্য দেখা গেছে তাহলে কত বেপরা মানুষজন এই বেপরা মানুষজনকে এরা কোনো না কোনো তো রাজনৈতিক ছত্রচ্ছায় আছে তো এদেরকে তো পুলিশ এখন মোকাবেলা করতে পারবে না কেউ গোপালগঞ্জে দেখেন কিভাবে পিটায় মারলো স্বেচ্ছাসেবক দলের এখন সারা বাংলাদেশে আওয়ামী লীগের খবর নাই সেখানে গোপালগঞ্জে আওয়ামী লীগের সেনাবাহিনীকে পিঠায় বিএনপিকে পিটায়। মারাও গেছে সেনাবাহিনীর গাড়ি জ্বালাই দিয়েছে এই জায়গায় ওখানে পুলিশের কি অবস্থা পুলিশকে যখন অভিযোগ করা হচ্ছে পুলিশ তাড়াতাড়ি দলজ বন্ধ করে চুপ করে বসে আছে তারা নাই ফিল্ডে তাহলে এখন উপায়টা কি উপায় আছে উপায় নেই ফলে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামানোর মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার একটা শক্তিশালী বার্তা দিল এবং এটা দেয়ার যথেষ্ট পরিমাণ যুক্তিসঙ্গত কারণ আছে দর্শক এবং জনমনে কিন্তু একটা স্বস্তি আসবে আপনি ওয়ান ইলেভেনের কথা চিন্তা করেন ওয়ান ইলেভেনের পর সারা দেশের সামরিক বাহিনীর তৎপরতার ফলে কিন্তু মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেললো আওয়ামী লীগ এই হানির থেকে মানুষ মনে করলো যাক আমরা ভাবা রক্ষা পাইছি সেনাবাহিনী থাকুক এখনও কিন্তু সেরকম একটি অবস্থা তৈরি হয়নি তো অন্ধবর্তী সরকার চাইতেছিল না যে সেনাবাহিনী নামক তারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দিয়েই চালাতে চাচ্ছিল কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের এখন যে অবস্থা যে ভঙ্গুর অবস্থা তারা আগে এক দলে ছিল এখন এটাকে উল্টাইতে যে তারা আরেক দলে যাচ্ছে মানে নিজেরা যে একটা স্বাধীন স্বাবলম্বী হবে সেই অবস্থাটা নেই ফলে সেনাবাহিনী ছাড়া সত্যি সত্যি আর কোনো উপায় নেই সেনাবাহিনীকে দিয়ে বিএনপি হোক দখলদার হোক প্রতিপক্ষ সবাইকে একটা মেসেজ দেওয়া হলো যে খবরদার যদি তুমি অন্যায় করো অপরাধ করো তোমার কিন্তু ছাড় নেই এবং এটা দরকার ছিল বিজয় দ্বিতীয় দফা যে আমরা বিজয় অর্জন করলাম এই বিজয় অর্জনের মধ্য দিয়ে তো একটা বার্তা দেওয়া দরকার যে দেশে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা হবে এবং সেই আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার জন্য এখন সেনাবাহিনী কাজ করবে এই ব্যাপারে আমার ধারণা যে জনগণের মধ্যে যথেষ্ট পরিমাণ একটা সমর্থন থাকবে এই ব্যাপারে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ